দুটো মিষ্টি কথা বলো, বাবাজি আজকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, আগামী দিনে আসলে আজকের দিনেরটাও সেই দিনে আপনাকে দিয়ে দেব। বাবাজি আপনি আসুন। ফকির মা, চাচিমা আপনি এসেছেন, আজকে না আমার কাছে দেওয়ার মতো কিচ্ছু নেই, পকেটেও পয়সা নেই, আবার এক মুষ্টি চাউল দেব সেটাও নেই, আপনি কিছু মনে করবেন না, আল্লাহর ওয়াস্তে আগামী দিনে আমি দিয়ে দেব। নবীজি বলেছেন বিত্তশালী মানুষের মুখের মিষ্টি ভাষাটাও ফকিরের জন্য সদকা হয়ে যায়। সুবহানাল্লাহ বললেন। কিন্তু অনেকে আছে এমন, ফকির এসেছে দাঁড়ে, তার মুখে দাড়ি আছে, মাথায় একটা টুপি আছে, এটা আমার জাতির জন্য বড় অবক্ষয়ের কারণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিক্ষা দাও। কেন কলমাটা কি ভিক্ষার বলি? এটা আছে না সমাজে? এই সমস্ত ফকিরদেরকে আল্লাহর ওয়াস্তে বুঝিয়ে দেন, এইভাবে কলমাটাকে ভিক্ষার বুলি বানিও না। আরো তো অন্য অন্য অনেক ভাষা আছে, তুমি কলমা পড়ো রাস্তায়, আর যখন কারোর কাছে সাহায্য চাইবে তখন তার কাছে যেয়ে বলো আমি এসেছি, আমাকে সাহায্য দেন। এই পর্যন্ত কলমাটাকে ভিক্ষার বুলি বানানো যাবে না। একটা শ্রেণী আছে মুখে দাড়ি, মাথায় টুপি, দেখলে যেন মনে হয় সত্যিই একটা ভদ্র ফকির। হাজী সাহেব, মাওলানা সাহেব, আশিক বিল্লাহ অনেক সময় চিন্তা ভাবনা করে কোরআন হাদিসের আলোকে জ্ঞান না থাকার কারণে বাস্তবতার নিরিখে বলছে, মুখে দাড়ি মাথায় টুপি, নামাজ পড়ো, ভিক্ষা করছো, এইটা বলা যাবে না। কোন ফকিরকে ধিক্কার দেওয়া যাবে না। যদি মনে করি সত্যি সে দারিদ্রতার কারণে এসেছে, পাশে বসাই, দুটো কথা বলি, তার কৃষ্টি কালচার সম্পর্কে শুনি, তার অর্থ সম্পদ সম্পর্কে শুনি। যদি মনে করি এ পেশাগত ভিখারি, তাকে দুটো কথা বলে ভিক্ষা থেকে তাকে একটা কাজের পরামর্শ দিয়ে আপনি যদি তাকে কাজে লাগিয়ে দিতে পারেন, আল্লাহর কাছে আপনি অবশ্যই মুখ উজ্জ্বল করতে পারবেন। সুবহানাল্লাহ। কথা বোঝা যায়নি? কারণ ইসলামের দৃষ্টিতে দুটি জিনিস হলো, দুটি বিষয় হলো ঘৃণ্যতম হালাল। হালাল কিন্তু ঘৃণিত হালাল। কথা বুঝতে পারছেন? হালাল কিন্তু ঘৃণিত। একটা হলো পর্যাপ্ত পরিমাণে উপযুক্ত দলিল সাপেক্ষে তালাক দেওয়া, এটা জায়েজ কিন্তু ঘৃণিত। আর একটা হলো দারিদ্রতার কারণে ভিক্ষা করা জায়েজ কিন্তু ঘৃণিত। আমার ভাইরা বাবাজিরা, কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে, সাকার নামক জাহান্নামের ভিতরে বেনামাজিরা যখন হাহুতাশ করবে, আবার মিসকিন অসহায় যারা, তাদের খেতে না দেওয়ার কারণে যখন হাহুতাশ করবে, কানতে কানতে জীবন শেষ হয়ে যাবে। জাহান্নামের এত কঠিন শাস্তি। বসিরহাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা জায়গায় লিখেছেন চটি পুস্তকের ভিতরে, কিয়ামতের ময়দানে অবস্থাটা কেমন হবে? লাইলাতুল মিরাজের রাতে প্রিয় নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, নবীজিকে দেখালেন বিরাট বড় একটা রক্তের দরিয়া। কিসের দরিয়া? রক্ত, পানি না। আমরা দরিয়া দেখি পানি, একটা পুকুর দেখি পানি, একটা কুয়ো দেখি পানি, কিন্তু রক্তের একটা দরিয়া। সেই দরিয়াতে একটা শ্রেণীর মানুষেরা চুবনি খাচ্ছে, একবার নিচেই চলে যায়, একবার উপরে আসে। এই চুবনি খাওয়াটা নিয়ে মাওলানা ভাই একটু মনে করিয়ে দেবেন, একটুখানি পরে বলছি বিষয়টা। একটা দিন ফেরাউন ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে নিরালা নিঝুম জায়গাতে যে আল্লাহর কাছে হাত তুলে বলেছিল, আল্লাহ দুনিয়ায় মান সম্মানটা আমাকে বজায় রাখো, পরজগতে যত শাস্তি দেওয়ার তুমি দিও, অন্তত দুনিয়াতে মানটা রাখো। কেন জানেন? ফেরাউন তর্জনী গর্জন করত, এই দরিয়া পানিতে ভরে যায়, তা ভরে যেত। এই দরিয়া পানি শূন্য হয়ে যায়, তা পানি শূন্য হয়ে যায়। হঠাৎ করে অনুসারী যারা, ওরা সব একের পর এক একের পর এক যে ফেরাউনকে লক্ষ্য করে বলেছে, পানি আসছে না, আমরা হাহাকার হয়ে যাচ্ছি, পানির পিপাসায় আমাদের মরণ এসে যাচ্ছে, আর তোমাকে এত কিছু বলে স্বীকার করলাম, কই পানি, পানি এনে দাও। ও দরিয়ার ধারে যেয়ে বলছে, এই দরিয়া পানিতে ভরে যায়। এ যেন মামুর বাড়ির আবদার। পানি দেওয়ার মালিক কে? আল্লাহ। শুকিয়ে দেওয়ার মালিক আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ পাক বলছেন, নবীকে লক্ষ্য করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি দরিয়ার পানি, কুয়ার পানি, সাগরের পানি, টিউবওয়েলের পানি, সব পানি যদি শুকিয়ে দেই, এমন কোন আল্লাহ আছে ওই শুকানো সমুদ্রে আবার নতুন করে পানির আমদানি করে দিতে পারে? আছে কেউ? বলুন, আছে? নেই। এরকম একটা চটি কেতাবে একটা তথ্য পড়েছিলাম, দুটো জড়িয়ে ফেললাম, বলছি কথাটা। নোমান বিন সাবিত, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তার নাম আপনারা শুনেছেন? বল শুধু শুনিনি, বলবেন এটাই, শুধু শুনিনি, আমরা সেই মাযহাবের মানুষ।
এক নাস্তিকের সঙ্গে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তার একটা তর্ক হয়েছিল। তর্ক, নাস্তিকের কথা হলো there is no god, নাউজুবিল্লাহ, আল্লাহ বলে কেউ নেই। আর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তার কথা হলো আল্লাহ বলে কেউ একজন আছেন। এই আছেন একজনের কথা, আর নেই আর একজনের কথা। আছেন যিনি বলেছেন উনি তা প্রমাণ করবেন, আর নেই যে বলেছে সে সেটা প্রমাণ করবে। এই দুইজনের তর্ক হবে এমন একটা জায়গায় যে জায়গাতে পৌঁছাতে গেলে, আমি এরকম একটা চটি বইতে তত্ত্বটা পড়েছি, নিশ্চয়ই আপনাদের জানা থাকার কথা। এখন নোমান বিন সাবিত ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একটা দিন নির্ধারিত করেছেন, অমুক দিনে অমুক জায়গায় আমি তাকে বোঝাতে চেষ্টা করব যে আল্লাহ বলে কেউ একজন আছেন। এমত অবস্থায় দেখা গেল নাস্তিক সময় মতো গন্তব্যে হাজির। দেখুন, কৌশল হলো বড় দক্ষতা। আর আল্লাহর দ্বীনের ব্যাপারে যদি কেউ মনে করে 10টার জায়গায় 10টা বেজে 2 মিনিট হয়েছে, এটা কিন্তু মুনাফিকের স্তরে পড়বে না, কারণ এটা আল্লাহকে বোঝাতে যেয়ে আমার 5টা মিনিট ব্যয় হতেই পারে। কথা বোঝা যায়নি? মসজিদে জুমার খুতবা হচ্ছে, হঠাৎ করে ইমাম সাহেবের কাছে বার্তা এসে গেল সেক্রেটারি কর্তৃক, মসজিদের উপরতলাটা ছাদ দিতে হবে, 200 বস্তা সিমেন্ট দরকার। ইমাম সাহেব তখন খুতবার আজানকে দেরি করিয়ে 10 মিনিট কালেকশন করে নিতেই পারে, অথচ আজানটা হবে কখন? 12:30টায়। সেই দিন হচ্ছে কটায়? 12:45টায়। এটা কোনো কোনো দিন হয় না, হয় না বলুন বাবাজিরা? হতে পারে পরিস্থিতি অনুযায়ী, সেটা আল্লাহর দ্বীনের ব্যাপারে। আমি ফতোয়া দিই না, ফতোয়া দেন মুফতি সাহেব হুজুর। কিন্তু একটা কথা প্রসঙ্গক্রমে বলছি, অনেক জায়গায় এই জলসা করি তো, হঠাৎ করে সামনে 5টা যুবক ছেলে বসা, আজান ধ্বনি কানে আসলো অনেক দূর থেকে, মৃদু কণ্ঠে বলছে কি, হুজুর আজান হচ্ছে। অথচ ওই যুবক ছেলেটা অন্য সময় যখন ফেসবুক চালায় তখন দেখা যায় আজান কোন কান দিয়ে পার হয়ে যাচ্ছে সে নিজেই জানে না। বোঝা গেল? দ্বীনি শরিয়াতের কথা বলার সময়ে অনেক দূর থেকে অন্য মহল্লার আজান ধ্বনি যদি কানে আসে, ওই আজানের জবাব না দিয়েও শরিয়াতের কথা বলা যায়। কথা বোঝা গেল? কিন্তু পাশেই যদি আজান হয় তখন ওইটা নয়, আজানের জবাব দেওয়াটাই জরুরি বলে এটাই কোরআন হাদিসের আলোকে জানতে পারি। এবার দেখুন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি গন্তব্যস্থলে পৌঁছাতে একটু ইচ্ছাকৃত দেরি করলেন। নাস্তিক পৌঁছে গেছে, ইমাম সাহেব তখনও পৌঁছাননি, ইচ্ছাকৃত একটু দেরি। এমতাবস্থায় দেখা গেল কি, ঠিক সময় অতিক্রম করে যখন পৌঁছে গেছেন তখন নাস্তিক বলছে ইমামের অনুপস্থিতি ঘটার কারণে, এই দেখো তোমরা যার সঙ্গে আমাকে আজ তর্কে নামতে বলছো, আমার বোঝা হয়ে গেছে তোমাদের ইমাম নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা আসলেই যুক্তিতে দুর্বল, যার কারণে এখনো এসে উঠলেন না, তিনি আমার সঙ্গে পারবেন না, এই জন্য এখন আসলেন না। কথার রেশ শেষ হতে না হতেই ইমাম সাহেব হাজির। বহু লোক, এরকম একটা জগৎ বিখ্যাত ইমামের আগমন ঘটবে, নাস্তিকের আগমন ঘটেছে, দুইজনের তর্ক বিতর্ক হবে, এটা কি যাতা ব্যাপার? ইমাম সাহেব যে হাজির, এমতাবস্থায় দেখা গেল কি, ইমাম সাহেবকে লক্ষ্য করে নাস্তিক বলল, আপনি দেরি করে আসলেন কেন, আপনি কি যুক্তিতে দুর্বল? ইমাম সাহেব তখন বললেন, আসলে দেরিটা কেন হলো সেটা কি একটু শুনবে না? কি জন্য দেরি হলো? না, আমি বাড়ি থেকে বেরিয়েছি, আসবো এপারে, সামনে দেখলাম একটা নদী, কি করে আসবো? কোনো নৌকা নেই, স্টিমার নেই, লঞ্চ নেই, ভটভটি নেই, আসবো কি করে চিন্তা করছি। ফট করে দেখলাম, মানে বোঝানোর জন্য কৌশল, এটা ষড়যন্ত্র নয়, এটা মিথ্যা কথা নয়, এটা আল্লাহ পাকের মদত। সঙ্গে সঙ্গে উনি বলছেন যে আস্তে আস্তে নদীতে দেখলাম দুই পাতার একটা অঙ্কুর ফুঁড়ে বেরোবে, মুহূর্তের ভিতরে বিরাট বড় একটা গাছ হয়ে গেল। গাছটা দাঁড়িয়ে থাকলো। কোথা থেকে দেখলাম একটা করাত চলে আসলো, গাছটাকে কেটে ফেলে দিল। আবার দেখলাম সেই করাত দিয়ে ওই গাছের গুঁড়িটাকে কেটে চৌচির করে তক্তা বানানো হলো। ফট করে দেখলাম কোথা থেকে যেন হাতুড়ি চলে আসলো, পেরেক চলে আসলো, ফট ফট করে একটার সঙ্গে আরেকটা লেগে গেল। আবার দেখলাম নৌকা হয়ে গেল। দেখলাম না কোনো মাঝি, কে বানালো নৌকাটা তাও বুঝতে পারলাম না। সেই নৌকায় উঠলাম, মাঝি ছাড়াই আমি এই নৌকায় আরোহী হয়ে এই পারে এসেছি, যার কারণে আমার একটু দেরি হয়েছে। আচ্ছা, হাসি লাগবে না লাগবে না আপনারা বলুন? জানা থাকলে মাথা হ্যাট হয়ে যাবে। যে গাছে যত বেশি ফল হয় সেই গাছের ডাল তত বেশি মাটির দিকে নুয়ে যায়। বলুন ঠিক না? আল্লাহ তাকে এত জ্ঞান দান করেছেন, এত পাণ্ডিত্য দান করেছেন। আহারে, পৃথিবীতে ফোকাহা এবং ফিকহ তত্ত্বের জনক হলেন নোমান বিন সাবিত, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। একবার আল্লাহর নাম নেওয়া যাবে? নারাই তাকবীর, আরেকটু জোরে নারাই তাকবীর। আমরা সেই মাযহাবের মানুষ, আমাদের তো কপাল ভালো, আল্লাহর মেহেরবানি। নাস্তিক মুস্কি হাসি হেসে বলছে, এই পাগলের সঙ্গে আমি তর্ক করব? আমি যেদিন জীবনের ফার্স্ট পড়েছি, বইটা আমার কাছে আছে, তবে বাড়িতে, কাছে নেই, আমার বাড়িতে। আল্লাহর মেহেরবানি, জীবনের ফার্স্ট যেদিন এটা পড়লাম, আমি অবাক হয়ে গেলাম যে এ কি ধরনের কথা। নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই হলো ঘটনা। নাস্তিক বলছে, আমি এই পাগলের সঙ্গে তর্কে নামবো, লোকে তো আমাকেও পাগল বলবে। কখনোই নয়। কেন আমাকে পাগল বলছো কেন? এই কি একটা কথা হলো? আপনি আসলেন নদীর ধারে, ফট করে একটা চারা বেরিয়ে গেল, বিরাট বড় গাছ হলো, করাত চলে আসলো, গাছ কেটে ফেলে দিল, আবার ওই করাত দিয়ে গুড়িটাকে ফেড়ে চৌচির করে দিল, তক্তা হলো, পেরেক চলে আসলো, হাতুড়ি আসলো, খটখট করে লাগলো, নৌকা তৈরি হলো, তার উপরে আরোহী হলেন, আর এই পারে চলে আসলেন। এই কি একটা কথা হলো? কেন কথা হলো না? বাজে কথা আপনি রাখুন। কেন না, হাতুড়ি আর পেরেক আসলেই কি নৌকা হয়ে যায়? তার জন্য তো মিস্ত্রি লাগে। এর নাম ওস্তাদের মার শেষ রাত্রি। কথা বোঝা যাচ্ছে? নাস্তিকের মুখ থেকে বেরোচ্ছে কি? নৌকা বানাতে গেলে তো মিস্ত্রি লাগে। আচ্ছা, এ কথাটা ঠিক, নৌকা বানাতে গেলে মিস্ত্রি লাগে। নাস্তিক বলছে হ্যাঁ অবশ্যই ঠিক। সঙ্গে সঙ্গে ইমামে আজম আবু হানিফাকে লক্ষ্য করে আবার নাস্তিক বলছে, মাঝি ছাড়া আপনি চলে এলেন, এই কি একটা কথা হলো? কেন, এই পার হতে গেলে মাঝি লাগবে, এটাও ঠিক, অবশ্যই দরকার। তাহলে হাতুড়ি আর পেরেক এসে নৌকা হয় না, মিস্ত্রির প্রয়োজন হয়। নৌকায় উঠলেই পার হয়ে আসা যায় না, তার জন্য মাঝি লাগে। নাস্তিককে লক্ষ্য করে ইমাম সাহেব বললেন, যদি হাতুড়ি আর পেরেকে মিস্ত্রি ব্যতীত নৌকা না হয়, বিনা মিস্ত্রিতে যদি নৌকা না হয়, বিনা মাঝিতে যদি পার না হওয়া যায়, তাহলে একটা নৌকা তৈরি করতে গেলে যদি মিস্ত্রির প্রয়োজন হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ড বানাতে মিস্ত্রির প্রয়োজন নেই? তার নাম কি? জোরে বলুন, আল্লাহ। সঙ্গে সঙ্গে নাস্তিক দুটো হাত বাড়িয়ে দিয়ে তওবা করে ক্ষমা চেয়ে ইমাম সাহেবের পায়ের উপরে যেন মাথা রাখার মতো করেই বলছে, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দেন, আমার জীবনের সব ভুল ধরা পড়েছে, আমি হাত বাড়িয়ে দিলাম, কলেমা পড়িয়ে একত্ববাদের স্বীকারোক্তিটা আমাকে পাইয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমার ভাইরা, বাবাজিরা, ফেরাউন চুপনি খেয়েছিল কিভাবে? আমি ওই কথাটা বলতে বলতে এই জায়গায় চলে এলাম। এবার একটুখানি দেখুন, ওই যে বসিরহাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, এই তত্ত্বটার পরে বলি। ফেরাউন ঘোষণা করে দিয়েছে, এই দরিয়া বুড়ে যা, দরিয়ায় পানি আসে না। অনুসারীরা সবাই চলে যায়, পানি কেন আসে না, পানি কেন আসে না, আমরা পানি পেতে চাই। এতবার বলে দরিয়া ভরে যা, তারপরেও পানি আসে না। আনার মালিক তো আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন পানির ব্যবস্থা করেছেন দরিয়ার উপরে, আবার বিরাট তরঙ্গমালা সৃষ্টি করে দেন। দুনিয়ার বিভিন্ন প্রান্ত পুড়ে যায়, আবার কোন কোন এলাকা দেখা যায় প্লাবনে প্লাবিত হয়ে যায়। পানি শুকিয়ে দেওয়ার মালিক যেমন আল্লাহ, আবার পানি দিয়ে ভরপুর করে দেওয়ার মালিক আল্লাহ। ইমানদার মানুষেরা সব সময় একটাই কথা বলছেন, এই প্রচন্ড গরমকে ঠান্ডা করে দেবেন, যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে আল্লাহ ঠান্ডা করে দেবেন। বলেন বাবাজি, বলছেন না? কেউ কি বলছি একবারও? প্রধানমন্ত্রী এমন বাতাস দেবে একদম দুনিয়া ঠান্ডা হয়ে যাবে, বলছি? বলছি না। ঠান্ডা করে দেওয়ার মালিক আল্লাহ। যে সূর্য, যে বাতাস, যে আকাশ এত গরম, আবার সেই সূর্য, সেই বাতাস, সেই আকাশ পৌষ মাস মাঘ মাস যখন আসে, মানুষ বস্ত্র ছাড়া বার হতে পারে না। এ খেলা কার? আল্লাহ পাকের খেলা। ফেরাউন বলছে, এই দরিয়া ঘুরে যা, পানি আর আসে না। ও তখন চিন্তা করলো, উপায় কি, কোথায় যাই, কি হবে, পানি যদি না আসে আমাকে তো আর কেউ খোদা বলে মানবে না। ও তো বলেছিল, মুসা আলাইহিস সালাম যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ফেরাউন তখন বলল ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় প্রভু, আমি তোমাদের রব। এখন রব হয়েছো, পানি এনে দিতে পারবা না, এ তুমি কি রাম রব? বলেন, অনুসারী যতই গোমরা হাবলা হোক না কেন, জানেন বাবাজি, কথা বলতে বলতে বেড়ে যায়। ফেরাউনের চিন্তা ছিল, আমার মসনদ যদি টিকিয়ে রাখতে হয় জাতিকে মূর্খ করে রাখতে হবে। শিক্ষিত হলেই আমার ধোকাবাজি, আমার প্রবঞ্চনা সব ধরে ফেলবে। আজকে আমাকে দ্ব্যর্থহীন ভাষায় কথা বলতে হয়। আল্লাহর মেহেরবানি, এ সংগঠন শিক্ষা আর শিক্ষা আন্দোলনের পিছনে সর্বাবস্থায় তৎপর। পানিতে ভরে যা, পানি আর আসে না। ঘোড়ার পৃষ্ঠে সওয়ার, নিরালা নিঝুম জায়গায় যে হাত তুলেছে আল্লাহর কাছে। কার কাছে?
ফেরাউন জানে বলো যে আসলে আমি তো ভণ্ড, আমি তো ভণ্ড, আমি তো ধোকাবাজ, আমাকে যিনি বানিয়েছেন, আমার স্রষ্টা যিনি, তিনি তো আল্লাহ, তার কাছে চাইলেই আমি আমার উদ্দেশ্য সফল করতে পারবো। ফেরাউনের দোয়াও আল্লাহ কবুল করেছিলেন। কবুল করার পিছনেও যুক্তি আছে। ফেরাউন যে দোয়া করছে, আল্লাহ আল্লাহ, দুনিয়ায় আমার মান সম্মানটাকে তুমি বজায় রাখো, পরজগতে যত তীব্র শাস্তি আমাকে দিতে পারো আমি সব সহ্য করতে পারি আর নাই পারি আমাকে দিও, কিন্তু দুনিয়ায় সম্মানটা আমাকে রাখো। আমি বললেই যেন পানিটা আসে। আল্লাহ ফেরাউনের দোয়া কবুল করলেন। ঠিক আছে, ইতিহাস কোরআন হাদিসের আলোকে আমি পড়েছি কেতাবে। পানিটা এসে গেল, সঙ্গে সঙ্গে ওখানে আল্লাহর ফেরেশতা যে হাজির। এই যে পানিটায় পানি দিয়ে দরিয়াটা ভরে দেওয়া হলো, তুমি দেখতে পাচ্ছ ফেরাউন? হ্যাঁ, এই তো দরিয়া ভরে গেছে। আচ্ছা, কেউ যদি তার স্রষ্টার সৃষ্টি যদি, খুব ভাষা ভালো করে নেবেন, যেভাবে এসেছে সেইভাবে বলছি, কারণ সব কথা বলো সোজা করে বলা যায় না, বললে তো ধরে ফেলবে। অনেক কথা আছে যা পেঁচ দিয়ে বলতে হয়। স্রষ্টার সৃষ্টি যদি স্রষ্টার হুকুম না মানে, তখন সেই সৃষ্টিকে কি করা দরকার? অগ্রপশ্চাৎ কোনো চিন্তা করিনি, ফেরাউন টপ করে বলেই ফেলেছে তাকে এই দরিয়ায় চুবিয়ে মারা দরকার। কথা বুঝে ফেলেছেন? কথা বুঝে ফেলেছেন? আর আগে আল্লাহর মেহেরবানি টুকটাক জানা আছে। যে এই কথা বলেছে, ফেরেশতা তখন বলছে কি, রেওয়ায়েতে এইরকম লেখা হয়েছে, এটা তুমি লিখে স্টাম্প করে দিতে পারবে? পারবো না মানে? কথা বোঝা যাচ্ছে? ঠিক এই পর্যায়ে ফেরাউন তার রাজ দরবারে বসা, জিবরাইল যে হাজির, হাতে একটা লাঠি, বুড়ো মানুষের আকৃতিতে। বাবা ফেরাউন, ও বাবা, তোমাদের সে ফেরাউন কই? বুড়ো মানুষের যেমন ডাক, ফেরাউন কই? এই বুড়ো, এখান থেকে বেরিয়ে যা। অনুসারী যারা থাকে তারা তো আবার ব্যক্তি বিশেষ রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করায়। আমরা দেখেছি না, হাই কোয়ালিটির লোক যদি হয়, হাই ফাই যদি হয়, পরিচয় পরিচিতি যদি থাকে, টাকা পয়সা যদি বিরাট থাকে, তখন নিচু স্তরের নেতা থেকে শুরু করে ঊর্ধ্ব পর্যন্ত ব্যক্তি বিশেষ অনেক সময় আলাপ বিলাপ করা হয়, অন্য সময় বিনা কাজেও কাজের অজুহাত দেখিয়ে সরিয়ে দেওয়া হয়। এমনটা আছে না নেই? আমি বলি, গরিবের পাশে দাঁড়ান, আল্লাহ পাক আপনাকে ভালো করবেন। আমার ভাইরা বাবাজিরা, যেই জিবরিল আমিন আলাইহিস সালাম একাধিকবার এমন কথা বলেছেন, তোমাদের রাষ্ট্রপ্রধান ফেরাউন কই? এমন সময় দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলো। কিন্তু এটা তো কোনো সাধারণ বুড়ো মানুষ নয়, ইনি হলেন আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল।
হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন না, ফেরাউনের সঙ্গে দেখা করবেন, এটাই জিবরাইলের চিন্তা। হযরতে জিবরাইল ফেরাউনের কাছে যেয়ে বললেন, স্রষ্টার সৃষ্টি যদি স্রষ্টার কথা না মানে তাকে কি করা দরকার? আবারও পূর্বের মতো তাকে দরিয়ায় চুবিয়ে মারা দরকার। জিবরিল আমিন আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। সময় যখন এসে গেল, হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউন যখন ধাওয়া করেছে, এইদিকে মানুষ, এইদিকে মানুষ, পিছনে মানুষ, সামনে দরিয়া। হযরতে মুসা আলাইহিস সালাম যাবেন কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, একজন প্রতিষ্ঠিত গভর্নমেন্টের বিরুদ্ধে তোমাকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন চুপ করে বসে নেই। হে মুসা, এগিয়ে যাও, আমি আল্লাহ পাক তোমার সাথে আছি। আল্লাহর সাথে থাকলে আর কারোর দরকার আছে? হযরতে মুসা আলাইহিস সালাম কোনো চিন্তা করলেন না, ভয় পেলেন না, রাগ করলেন না, অসন্তুষ্ট হলেন না, মনক্ষুণ্ণ হলেন না, সামনে গিয়ে গেলেন, সামনে দরিয়া, আস্তে করে লাঠিটা দরিয়ার উপরে ফেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে এপার থেকে ওপারে যাওয়ার জন্য একটা নয়, দুইটা নয়, আমার আল্লাহ পাক নবীর জন্য 12টা রাস্তা দরিয়ার উপরে খুলে দিলেন। আমি তাফসীর ঘাটাঘাটি করেছি, রাস্তাতে একটা হলে হতো, 12টা কেন? আরেকটা জায়গা উদ্ধার করতে চেষ্টা করেছি। নবী মুসা যখন লাঠি ছেড়ে দিতেন সাপ হয়ে যেত, সাপ যখন ধরতেন সাপটা লাঠি হয়ে যেত, সবার জানা কথা। এখন সেই সাপটা না জানি কেমন, তাফসীরের ভিতরে পড়েছি, যখন সাপটা যেমন হওয়া দরকার আল্লাহ তখন ওই লাঠি নামক মুজিজাকে সাপ বানিয়ে যখন যেমন বড় হওয়া দরকার তখন তেমন বড়ই বানাতেন। এক কথায় মুফাসসির মুড়ো মেরে দিয়েছেন। রাস্তা একটা হলেই হয়ে যেত, 12টা কেন? এটাই তো আল্লাহ পাকের খেলা, তাই না? হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে অনেক মানুষ, তার অনুসারী অনেক, একটা রাস্তা দিয়ে যেতে গেলে হয়তোবা ভিড়ে জ্যামে পায়ে পা লেগে কেউ হয়তো পড়ে যেতে পারে, অথবা যাওয়াটা গতি সম্পন্ন নাও হতে পারে। ফাঁকা জায়গা দিয়ে যত দ্রুত অগ্রসর হওয়া যায়, ভিড়ের ভিতরে অত দ্রুত অগ্রসর হওয়া যায় না। একটা রাস্তা দিয়ে অনেক মানুষ দ্রুত যেতে পারবে না, হয়তো ফেরাউনের চক্রান্তে পড়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য 12টা রাস্তা খুলে দিলেন, আরামসে ফ্রি মাইন্ডে চলে যাও এপার থেকে ওপারে।
হযরত মুসা আলাইহিস সালাম এবং তার লোক লস্কর সব যখন ওপারে চলে গেল, আল্লাহর পয়গম্বর যখন চলে গেলেন, এমন সময় ফেরাউন আর তার লোক লস্কর সবাই মাঝখানে চলে গেল। আমার আল্লাহ পাক বললেন, কোন দরিয়া হয়ে যা, রাস্তা আর থাকলো না, দরিয়া হয়ে গেল। ফেরাউন চুবনি খায়, একবার নিচে চলে যায়, আবার একবার উপরে আসে। চুবনি খেতে খেতে তার জীবনটা বেরিয়ে গেল। বসিরহাটের বড় মাওলানা আল্লামা বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, কিয়ামতের ময়দান কেমন হবে তার দৃশ্য মেরাজের রাতে দেখিয়ে দিয়েছেন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বিরাট রক্তের দরিয়া, সেই দরিয়ায় একটা শ্রেণীর মানুষেরা চুবনি খায়, একবার নিচের দিকে চলে যায়, আবার একবার উপরের দিকে আসে। শুধু চুবনি খায় না, ফেরেশতারা উপর থেকে পাথর নিক্ষেপ করে তাদের গায়ে, তাদের মাথায় পাথর লেগে রক্ত ফিনকি দেয়, গায়ে পাথরের আঘাত লেগে রক্ত ফিনকি ধরে, যেখানে পাথরের আঘাত লাগে সেই জায়গা থেকে রক্ত বেরিয়ে যায়, ওই রক্ত বেরিয়ে দরিয়া বড় হয়ে যায়, দরিয়ার কিনারা পেতে চায়, আবারও দরিয়া বড় হয়ে যায়, লম্বা চওড়া হয়ে যায়। হযরত রাসূল বললেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, এরা কারা? একবার দরিয়ার নিচে চলে যায়, আবার একবার দরিয়ার উপরে বসে আসে, আবার যখন দরিয়ার কিনারা পেতে চায়, আবার দরিয়া লম্বা চওড়া হয়ে যায়। এত আঘাত তাদেরকে করা হয়, ভাই জিবরাইল, এরা কারা? হযরত জিবরাইল জবাব দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা ওই শ্রেণীর মানুষেরা যারা দুনিয়ার জমিনে টাকায় টাকা বাড়িয়েছে, অর্থাৎ টাকা দিয়েছে সকালবেলা একরকম, বসে থেকে বিকেল বেলা নিয়েছে আর এক রকম। টাকায় যেমন অবৈধ পথে টাকা বাড়িয়েছে, আজকে তাদেরকে ধরা খাইয়ে দিয়ে এবং ভবিষ্যতে এমনটি তাদের করানো হবে, রক্তের বিনিময়ে তাদের রক্তের দরিয়ায় আবার রক্ত বেড়ে যাবে। তার মানে হলো সুদের সঙ্গে কোনো ইমানদার থাকতে পারবে না, মুনাফিকের সঙ্গে কোনো ইমানদার থাকতে পারবে না, কোনো মানুষ কোরআনকে অস্বীকার করতে পারবে না। জাহিম, জাহান্নাম, সাকার, তিনটি স্তরের কথা বলেছি। 4 নম্বরে প্রিয় নবী জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর পরেরটা হলো সাইর, যেখানে অবস্থান করবে যারা মদ বিক্রি করে তারা। মনে আছে প্রথম তিনটে?